গাছে বলো তো? আতা গাছে। বলো তাই তাই। কিল? কিল চর নয়।
কিন্তু না, আমি
দুয়ারে।
ওই খাই।
বলো তো বুলবুল পাখি।
বুলবুল পাখি তে না কান্দনে মা ব্যাংক
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা বলো।
বাই ভাঙা বাড়া কলা বেড়া খাই যাই কান্দে তাই নাই না।
এবার বলো খোকা গেল মাছ ধরতে। বলো খোকা গেল, বলো বলো খোকা গেল মাছ ধরতে বলো।
না।
বলো।
বলবো না।
কেন?
বলে।
তোমার নাম বলো।
না।
তোমার বাবার নাম বলো।
না।
তোমার মায়ের নাম বলো।
না।
তোমার বাড়ি কোথায় বলো।
না।
তোমার এই বাড়ি কোথায় বলো।
না।
না বলতে হবে।
বলতে হবে না।
কেন বলতে হবে?
হবে না।
হবে।
না।
দেখি তো ময়না কি করছে। ময়না কি করছে? বক টানছে। বক টেনে কি হবে?
বক।
বক টেনে কি হবে? গোল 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 পর কি? হ্যাঁ, গোল গোল পাখি হয়?
পাখি।
ভালো করে পাখি আঁকো, সুন্দর করে, মন দিয়ে পড়াশোনা করো।
পাখি।
পাখি পাখি কিছু তুমি? পাখি কেমন করে নাচছে? অমনি করে নাচছে। পাখির ঠোঁট আঁকো। পাখির ঠোঁট আঁকো। হ্যাঁ, এবার পাখির লেজ আঁকো। পাখির চোখ আঁকো, চোখ। পাখির হাত আঁকো, পাখির পা আঁকো। সব এঁকেছ? এই পাখিটা কি বলছে বলো তো? পাখিটা বলছে মিঠু মিঠু ম্যাতোতা ম্যাতোতা, তাই বলছে গো। কি বলছে? তোতা ম্যাতোতা, তাই বলছে। তোতা, এই তোতা কি করছিস? খাবার খাবি? তোতাকে জিজ্ঞেস করো কি খাবে। তোতা কি মাম খাবে?
মাম।
কোন মাম?
এই মাম।
এই মাম তো তোতা খায় না, তোতা অন্য কিছু খায়। গরু যেমন খোসা খায়, তেমন পাখি কি খায়?
হুম, কি খায় বলো তো?
খায়।
রুটি খায়।
কি খায়?
তুমি রুটি দিবা? তুমি একটু রুটি দিবা পাখিকে?
হুম।
দিবা?
হুম।
কেমন করে খাবে বলো তো?
মা।
হ্যাঁ, মা মা মাম করে খেয়ে নিবে, কপ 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 করে।
আমি কি খাবো?
তুমি রুটি দিবা? দি পাখি।
আমি কি খাবো?
তুমি কি খাবা? তুমি রুটি খাবা? রুটি তরকারি খাবা তো? রাতে কি খাবা? রুটি তরকারি খাবা? তারপর কি হচ্ছে?
কল কল হচ্ছে।